ইতিহাসের সেরা দাম 1,05,000। এরা ইগনিটর অনলি 65,000 টাকায়, আর অনলি 50,000 টাকায়। প্যাশন প্রো দিতেছি 65, একটা প্লাস 55, আর টিআর 75,000 টাকায়, আর টিআর আরেকটা 90,000 টাকা 60 সিসি। পালসার 16 মডেল 85, পালসার 13 মডেল হলে 75, ইলিক জিলিক কালার অ্যাপাচি অনলি 75,000, 17 অ্যাপাচি অনলি 80,000 টাকা, 18 অ্যাপাচি অনলি 90,000 টাকা। হিরো হোন্ডা হাং ডাবল ডিস্ক 75, এফজেড দিতেছি অনলি 75,000 টাকা, অ্যাপাচি 2B only 90,000 টাকা, রাজা বাদশার গাড়ি দিতেছি অনলি 88,000 টাকা, ডিসকভার দিতেছি অনলি 65,000 টাকা, আর কে দিতেছি অনলি 55,000 টাকা, আর কে ডাবল ডিস্ক 55, আর কে 100 সিসি 55, 15 ব্ল্যাক কালার 88,000, আর পালসার 75,000, 1,45,000 দিতেছি 13 জিবি, এসএফ দিতেছি 1,25,000 ডাবল ডিস্ক, 4P double disc 1,18,000, গরিবের আর দিতেছি মাত্র 82,000 টাকায়, অ্যাপাচি ডাবল ডিস্ক 85,000, সিবি শাইন দিতেছি অনলি 55,000, পালসার এলএস অনলি 62,000, বাজাজ V15 85,000, FZS 15 model only 80,000। সিয়ামের ঈদের অফার শুরু, গরু বেচে bike কিনুন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভিউয়ার্স কেমন আছেন ভাই?
সবাই ভালো আছে ভাই। এত bike কই পান আপনি বলেন তো?
ও ভাই, সামনে ঈদ তো 100-র উপরে bike নিয়েছি ভাই, আপনি ভিউয়ার্সের স্বপ্ন পূরণ করুন ভাই।
স্বপ্ন পূরণ করবেন?
30 থেকে শুরু হয়ে যাবো ভাই, 30 থেকে, 30 থেকে 1.5 লাখ পর্যন্ত আছে bike.
30 থেকে শুরু। আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। জি ভাইয়া প্রবাসে আসেন, জি ভাইরা দেশগ্রাম আসেন, আমাকে দুটো নাম্বারই গুলো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে বুকিং করতে পারবেন। বুকিংয়ের সিস্টেম ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, আর 10,000 টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা গাড়ি হাতে পাওয়া দিতে হবে।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
এই সাইড দিয়ে শুরু করে
জিক্সার। আচ্ছা,
জিক্সার মনোটন 2017 মডেল, 2017 মডেল, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকা জিক্সার মনোটন, 1,05,000।
1,05,000,
বেসপো গরু কিনবে গাড়ি ভাবি নিয়ে চড়বে তাড়াতাড়ি, বাড়ি যাবো তাড়াতাড়ি।
1,05,000 জিক্সার।
হ্যাঁ, তারপরে আছে 2012 মডেল, চমলক্ষ কালার, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকায় 12 মডেল, 75-এ 12 মডেল।
আচ্ছা, 75-এ 12 মডেল। আচ্ছা,
তারপরে আছে 2015 মডেল, 15 মডেল, কাগজপাতি আপডেট 10 বছরে, দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 88,000 টাকা, ব্ল্যাক কালার, অনলি 88,000 টাকা।
অনলি 88,000। আচ্ছা,
তারপরে RKS 100 CC 18 model, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 55,000 টাকা, RKS Benelli 55।
আর কেএস 55, 55,000 টাকা।
তার হ্যাঁ ফিক্স, তাকে আসলে তো একটু সম্মান করতেই হয়।
প্রত্যেকটা bike ফিক্সড বলতেছেন তো? আর যারা আসবে ভিডিও দেখে একটু না বেশি করে করতে হবে।
আচ্ছা, যেদূর পারি সেদূর তো করতেই হবে।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে, এটাও 55,000 টাকা, ব্ল্যাক কালার, এটাও 55,000, এটা মানে সেম মডেল, 18 মডেল।
এটাও 55। এটা মডেল কত? 18 মডেল। এই গাড়িগুলো নিয়ে চালাইতে পারবো তো 2-4 বছর?
টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে মেমো করবে, সমস্যা নেই তো, ঘুরে এসে মেমো করবে, কে সম্ভব হয় না কেন?
টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে আদৌ কি সেটা সম্ভব? কেউ কি গেছে এই পর্যন্ত টেকনাফ চালায়া?
কি লাগে আমার এনে 3 ঘন্টা চালাইব, চালানোর জায়গা আছে, টেস্ট ড্রাইভ দেওয়ার জায়গা আছে, এটা তো তাবিজ না, মেঘে যে গলার সাথে ঝুলাই থিয়ে দিলে কিংবা শোকে যে সাজা ছিল তা না, এটা নিয়ে শখের তোলা 80 টাকা নিয়ে চালাইবো, এনে চালাইবো 3 ঘন্টা চালাইবো, ভালো লাগলে তারপরে নিব, ভালো না লাগলে চা খাই, এক কাপ চা খাই চলে যাবো।
ভালো না লাগলে রেখে চলে যাবে। আচ্ছা, নেক্সট ডিসকভার।
নেক্সট ডিসকভার 2015 মডেল, কাগজপাতি আপডেট 10 বছরের, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000-এ ডিসকভার।
65-তে ডিসকভার।
ডিসকভার আছে 2016 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 88,000 টাকা, 88,000।
আচ্ছা, 88,000। টিয়ার
নেক্সট RTR 2018 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে fix and final butter rate only 90,000 টাকা, RTR 90,000 টাকা।
আরটিআর 90,000 টাকা আরটিআর।
আর তারপরে হচ্ছে FZS 2013-14 model, 10 বছরের কাগজ করা, অনলি 75,000 টাকা FZS।
75 FZ, রাজকীয় গাড়ি।
সোজা কথা রাজকীয় গাড়ি।
আচ্ছা,
Hunk double disc, Hero Honda Hunk double disc 2018 model, কাগজপাতি আপডেট, 26 সাল পর্যন্ত আপডেট, অনলি 75,000 টাকায় Hero Honda Hunk double disc. Apache আছে 2018 মডেল, কাগজপাতি আপডেট, ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকায় অ্যাপাচি 2B, 90,000।
2B 90,000,
তারপরে অ্যাপাচি 2B 2017 model, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরে গেলে 17 মডেল 27 সাল, স্মার্ট কার্ড, অনলি 80,000 টাকা RTR।
80,000 টাকায় আরটিআর।
তারপরে আছে 2014-15 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 78,000 টাকা, 78 RTR।
78 আরটিআর, 78,000 টাকায় আরটিআর পেয়ে যাবেন।
তারপরে ভালো আছেন পালসার 2013 মডেল, কাগজপাতি আপডেট, 10 বছরের, অনলি 75,000 টাকা পালসার, 75,000 পালসার।
75-এ পালসার। আচ্ছা,
পালসার 2015 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000। আচ্ছা,
তারপরে আছে অ্যাপাচি 160 সিসি 18 মডেল, কাগজপাতি আপডেট, স্মার্ট কার্ড, অনলি 90,000 টাকা অ্যাপাচি।
90,000 অ্যাপাচি। আচ্ছা,
তারপরে আছে কালো টিয়া, সোজা কথা সুন্দর একটা লালের মধ্যে কালো জিনিসটা দেখতে ভালো, অনলি 75,000 টাকায় 13-14 মডেল।
75-এ 13-14 মডেল।
হ্যাঁ, তারপরে আছে
আচ্ছা, মানে মোটামুটি লাখ টাকা বাজেটে হিউজ bike.
হিউজ bike, সোজা কথা কেউ খালি হাতে ফিরবো না, সিরাজ ভাইয়ের কাছে আসেন এমনি হয়ে যাবো জক্কর মক্কর।
যখন
তারপর আছে 2019 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অনলি 55,000 টাকা টার্বো।
55-তে টার্বো,
টার্বো মেট্রো প্লাস আছে 2017 মডেল, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ ছিল 55,000 টাকা, 55,000 টাকা।
এটাও 55,000।
সিপি এসপি ফ্যাশন প্রো 2019-20-এর মডেল, কাগজপাতি আপডেট, অনলি 65,000 টাকা, 65-তে ফ্যাশন প্রো।
65-তে ফ্যাশন প্রো। আচ্ছা,
তারপরে আছে সুজুকি হায়াতি 2019-এর মডেল, 29 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরের স্মার্ট কার্ড, অনলি 55,000 টাকা।
মাত্র 55।
তারপরে টার্বো আছে 2018 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 50,000 টাকা, ব্ল্যাক কালার,
টার্বো হচ্ছে 55,000, 50,000 টার্বো পেয়ে যাবেন।
50,000 এটা। তারপরে আছে হচ্ছে আপনার হচ্ছে হিরো ইগনিটর 2019 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 65,000 টাকা ইগনিটর।
ইগনিটর 65-তে ইগনিটর।
তারপর আছে Hero Honda Hunk, Hero Honda Hunk double disc 2013-14 model, 10 বছরের কাগজ করা, অনলি 50,000 টাকা, 50-এ হাং।
50-এ হাং। প্রত্যেকটা bike ই তো ফ্রেশ আছে নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিউএ আর কেও 150 সিসি ডাবল ডিস্ক, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা,
লিফান কেপিআর রাস্তায় তুলবে তুফান, 6 গিয়ারের গাড়ি, 18 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 82,000 টাকা, মাত্র 82,000 টাকা লিফান কেপিআর।
মাত্র 82,000 কেপিআর। কেপিআর
তারপরে আছে হচ্ছে FZS version 1 last model dual pick up, 10 বছরের কাগজ করা, অনলি 1,05,000 টাকা, 1,05,000 ফেজার।
1,05,000 ফেজার,
তারপর 4B আছে 2019 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 1,18,000 টাকা, 1,18,000-তে 4B।
1,18,000-তে 4B,
তারপরে আছে Suzuki Gixxer monotone double disc only 1,25,000 টাকা SF.
1,25,000 SF। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে 13 GB version 2 dual channel ABS, ছেড়ে দেন, ডুয়েল চ্যানেল ABS only 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। গাড়িটা চালাই যাবে তো নাকি?
একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাবি নিয়ে চলবো, খালি উড়বো।
উঠবে না?
হ্যাঁ।
আচ্ছা, পালসার
তারপর আছে পালসার 17 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 1,05,000 টাকা, 17 মডেল গাড়ি, অনলি 1,05,000 টাকা, জেনুইন 17, স্মার্ট কার্ড, কর করা কর করা।
17 মডেল, জেনুইন 17 তো নাকি? স্মার্ট কার্ড। আচ্ছা,
তারপর অ্যাপাচি আছে 2B 2017 model, কাগজপাতি আপডেট, অনলি 88,000 টাকা, 88,000।
88,000, 85 করে দেন, 85-তে RTR।
আচ্ছা দিলাম জান।
আচ্ছা, এফজেড
তারপরে আছে FZS 2014 model, 10 বছরের কাগজ করা, অনলি 80,000 টাকা, 80,000-এ FZS।
80,000 এফজেড। আচ্ছা,
ওই যে 15-16, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, অনলি 75,000 টাকায় অ্যাপাচি, 75,000-এ অ্যাপাচি।
75-এ অ্যাপাচি। আচ্ছা,
তারপরে আছে বাজাজ V15 রাজকীয় গাড়ি, অনলি 85,000 টাকায় বাজাজ V15, V15 না কেন, আচ্ছা 83 করে দিলাম।
85-তে B15, 80 করে দেন, 82, 83,000 B15।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পালসার LS
তারপরে আছে ছেলে Pulsar LS 35, only 65,000 টাকা পালসার LS, 62 করে দিলাম, 62 LS।
60 করে দেন, 62-তে LS। আচ্ছা,
তারপরে আছে ছেলে আপনার টার্বো, সবাই নিতে পারবো, 2018 মডেল, অনলি 55,000 টাকা টার্বো, 55-তে টার্বো।
টার্বো 55-তে টার্বো, 55-তে টার্বো। এটা মডেল কত?
তারপরে মডেল 18, 17, 18, 18 মডেল।
18 মডেল। আচ্ছা,
তারপরে সিবি শাইন, হিরো হুন্ডো ব্র্যান্ডের গাড়ি সিবি শাইন 125 সিসি bike, অনলি 55,000 টাকা, 55,000 টাকায়।
55,000,
তারপরে আছে Apache 2B special edition double disc, only 85,000 টাকা, 85,000 টাকা।
double disc, এটাও 85,000। আচ্ছা,
তারপরে আছে সিবিজেড স্টিম ডাবল ডিস্ক 16 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 60,000 টাকা, 60,000 টাকা।
এটা 60,000 টাকা।
আর পালসার আছে 13-14 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
আচ্ছা, 75-এ পালসার। আচ্ছা, প্রত্যেকটা bike নিয়ে অন্তত বছর খানেক তো চালাতে পারবে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে গাড়িতে কোনো কাজ টাজ নাই তো?
না না না, কাজালা কোনো গাড়ি বেশি নেই আমরা।
আচ্ছা আচ্ছা।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। যে ভাইরা দেশ গ্রামে আছেন, যে ভাইরা প্রবাসে আছেন, অবশ্যই আমার দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে হবে। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, আর বাকি টাকা গাড়ি হাতে পারো দিতে হবে। আর একটা রিকোয়েস্ট, পুরান সেকেন্ড bike লাভারদের বাইরে বলি, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে গাড়ি কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে, নাম ট্রান্সফার, মালিকানা ছাড়া গাড়ি সিরাজ ভাই বিক্রি করে না, দন্ত নয় না, কেনার আগে চিন্তা করতে হবে। আর bike লাভার ভাইদের উদ্দেশ্যে বলি, দুই চাকা সেকেন্ড হ্যান্ড ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ি যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।